এটার নাম দন্দির বাজার। প্রতি সোমবার আর বৃহস্পতিবার।
এই হাটে কি আগের মতো লোক সংখ্যা হয়?
না, অনেক কম হয়, আগের তো 4 ভাগ 1 ভাগ।
দন্দির বাজার
এখানে কি কি বারে হাট বসে?
বৃহস্পতিবার আর সোমবারে।
তো হাটটা তো এক সময় অনেক জমজমাট ছিল, তো এখন তো আইসা যা দেখলাম তো আগের মতো আর জমজমাট নাই, তো এর কারণটা কি?
হ্যাঁ, না আগের মতন নাই, আগের মতন নাই। আগে আগে তো টানো আছি জানে নামাতা পরে তো এই সমস্যা, লোক হয় না।
সমস্যা। ও আচ্ছা, ওই পাশে দেখলাম একটা নতুন আপনাদের জন্য বিল্ডিং করা হয়েছে, ভবিষ্যতে ওইখানে চলে যাবেন, ওইখানে গেলে আশা করা যায় ভালো হবে না?
ভবন তুলছে। হ্যাঁ হ্যাঁ, মুন্ডা টানে।
এই জায়গাটি হচ্ছে ধন্দির বাজার। কয়েক শত বছরের পুরনো এই ঐতিহ্যবাহী গ্রামীণ হাট। একসময় এই হাট ছিল আশপাশের 10 থেকে 20 গ্রামের মানুষের কেনাকাটা করার প্রধান ভরসা। হাটের দিন এলেই জমজমাট হয়ে উঠত চারপাশ, কোলাহল, হাঁকডাক, দর কষাকষি সব মিলিয়ে এক অনন্য প্রাণচঞ্চল দেখা যেত এই বাজারে।
দাদা কেমন আছেন?
ভালো আছি।
দাদা, এই হাটের নাম কি?
এই হাটের নাম হচ্ছে দন্দির বাজার।
দন্দির বাজার। কি কি বারে হাট বসে?
বৃহস্পতিবার আর সোমবারে।
আপনি কি প্রত্যেক হাটেই আসেন?
জি, প্রত্যেক হাটে আসি।
কোনো হাটে কি এরকম অবস্থা থাকে?
দোন হাটে এই অবস্থায় থাকে।
ও আচ্ছা, তো মাছ টাছও তো বেশি দেখতেছি না।
মাছ টাছ চলে কম দেখি, মাছ টাছ আসে কম।
তো আপনাদের যেই মানে বর্তমান পরিস্থিতি এখন তাহলে দেখা যাচ্ছে যে আগের তুলনায় অনেকটাই খারাপ আর কি।
অনেক অনেক খারাপ, অনেক খারাপ। ও হেন আছিল একটু ভালো আছিল, কিন্তু হেন না হওয়ার পরে অনেক খারাপ।
তো আপনাদের জন্য যে নতুন ব্যবস্থা করা হচ্ছে, আশা করা যায় ওইখানে গেলে আবার আগের মতো।
একটু আগের মতো একটু চলবো আর কি। ও তো পরিস্থিতি একটু ভালোই আর কি। হ্যাঁ, তো দেওয়ানোর লোক হই না হেন।
হ্যাঁ,
আর হ্যাঁ, তো রোডের লগে নাইম ওই আইলে হইলে মাছ লেগে অনেক এটা নাই গিয়ে অনেক যাচ্ছে আসে আর কি।
কিন্তু সময়ের সাথে সাথে বদলে গেছে সব কিছু। ধীরে ধীরে হাটে মানুষের উপস্থিতি কমে গেছে, বেচাকেনাও নেই বললেই চলে।
ধন্দীবাজার মানুষ হয়তো অনেক মানুষ নাই, অনেক বাজারও কিন্তু বেচা কিনি চলে না। অনেক মানুষ বয়ে রয়েছে, তরকারি কাঁচা বাজার লয়ে বয়ে রয়েছে। ওই যে একটা দোকান, অনেক কামাইয়ের দোকান, এইটাই চলতেছে, কাশিমাজি চলতেছে, আর কিছু চলে না।
দোকানদাররা এখন শুধু মাল সাজিয়ে বসে থাকেন, অপেক্ষায় থাকেন কোনো ক্রেতা আসবে কিনা। বাজারের সেই পুরনো রূপ যেন আজ শুধুই স্মৃতি।
বেচা কিনা ধুম।
মানুষ আগের মতো হয় না।
না, কম। ঐতিহ্য বাজার ছিল না, অনেক ভালো আছে বেচা কিনা।
তবে সবই হারায়নি। সম্প্রতি বাজার এলাকায় একটি নতুন ভবন নির্মাণ করা হয়েছে, যেখানে থাকবে মাছ বিক্রির নির্ধারিত স্থান এবং দোকানদারদের জন্য আলাদা দোকান ঘর। এই ভবন ঘিরেই জেগে উঠেছে নতুন এক আশা। দোকানদারদের বিশ্বাস, এই ভবনটি চালু হলেই ধন্দী বাজার আবার আগের মতো প্রাণ ফিরে পাবে, আবার মানুষের ভিড় হবে, ফিরে আসবে সেই ব্যস্ততার দিনগুলো। ধন্দী বাজারের এই পরিবর্তন যেন গ্রামীণ অর্থনীতির একটা নতুন সূচনা হয়ে ওঠে, এটাই কামনা আমাদের সকলের। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।